বিদায় হে মোর বাতায়ন পাশে নিশীথ জাগার সাথী, ওগো বন্ধুরা, পাণ্ডুর হয়ে এলো বিদায়ের রাতি। আজ হতে হলো বন্ধ আমার জানালার ঝিলিমিলি, আজ হতে হলো বন্ধ মোদের আলাপন নিরিবিলি। অস্ত আকাশ অলিন্দে তার শীর্ণ কপোল রাখি, কাঁদিতেছে চাঁদ, মুসাফির জাগো, নিশি আর নাই বাকি। নিশীথিনী যার দূর বন ছায় তন্দ্রায় ঢুলু ঢুল, ফিরে ফিরে চায় দুহাতে জড়ায় আঁধারের এলো চুল। চমকিয়া জাগি, ললাটে আমার কাহার নিঃশ্বাস লাগে? কে করে বিজন তপ্ত ললাটে, কে মোর শিয়রে জাগে? জেগে দেখি মোর বাতায়ন পাশে জাগিছে স্বপনচারী, নিশীথ রাতের বন্ধু আমার গুবাক তরুর সারি। তোমাদের আর আমার আখির পল্লব কম্পনে সারা রাত মোর কয়েছি যে কথা, বন্ধু পড়িছে মনে। জাগিয়া একাকী জ্বালা করে আখি আসিত যখন জল, তোমাদের পাতা মনে হতে যেন সুশীতল করতল। আমার প্রিয়ার তোমার শাখার পল্লব মর্মর, মনে হতো যেন তারি কণ্ঠের আবেদন সকাতর। তোমার পাতায় দেখেছি তাহারি আখির কাজল লেখা, তোমার দেহেরই মতন দীঘল তাহার দেহের রেখা। তব ঝিরঝির মিরমির যেন তারি কুণ্ঠিত বাণী, তোমার শাখায় ঝুলানো তারির শাড়ির আঁচলখানি। তোমার পাখার হাওয়া তারি অঙ্গুলি পরশের মতো নিবিড় আদর ছাওয়া। ভাবিতে ভাবিতে ঢুলিয়া পড়েছি ঘুমের শ্রান্ত কোলে, ঘুমায়ে স্বপন দেখেছি তোমারই সুনীল ঝালর দোলে। তেমনি আমার সিথানের পাশে দেখেছি স্বপনে তুমি, গোপনে আসিয়া গিয়াছ আমার তপ্ত ললাট চুমি। হয়তো স্বপনে বাড়াইছি হাত লইতে পরশখানি, বাতায়নে ঠেকি ফিরিয়া এসেছে লইয়াছি লাজে টানি।
বন্ধু, এখন রুদ্ধ করিতে হইবে সে বাতায়ন। ডাকে পথ হাকে যাত্রীরা, কর বিদায়ের আয়োজন। আজ বিদায়ের আগে আমারে জানাতে তোমারে জানিতে কত কি যে সাধ জাগে। মর্মের বাণী শুনি তব, শুধু মুখের ভাষায় কেন? জানিতে চায় বুকের ভাষারে লোভাতুর মন হেন। জানি মুখে মুখে হবে না মোদের কোনো দিন জানা জানি, বুকে বুকে শুধু বাজাইবে বীণা বেদনার বীণা পানি। হয়তো তোমারে দেখিয়াছি তুমি যাহা নও তাই করে, ক্ষতি কি তোমার যদি গো আমার তাতেই হৃদয় ভরে। সুন্দর যদি করে গো তোমারে আমার আখির জল, হারা মুমতাজে লয়ে কারো প্রেম রচে যদি তাজমহল, বল তাহে কার ক্ষতি? তোমারে লইয়া সাজাব না ঘর, সৃজিব অমরাবতী। হয়তো তোমার শাখায় কখনো বসেনি আসিয়া পাখি, তোমার কুঞ্জে পত্রপুঞ্জে কোকিল ওঠেনি ডাকি। শূন্যের পানে তুলিয়া ধরিয়া পল্লব আবেদন, জেগেছে নিশীথে জাগে নিকো সাথে খুলি কেহ বাতায়ন। সব আগে আমি আসি, তোমারে চাহিয়া জেগেছি নিশীথ গিয়াছে গো ভালোবাসি। তোমার পাতায় লিখিলাম আমি প্রথম প্রণয় লেখা, এইটুকু হোক সান্ত্বনা মোর, হোক বা না হোক দেখা। তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করি সারা দিনমান কারো ধ্যান ভাঙিব না। নিশ্চল নিশ্চুপ আপনার মনে পড়িব একাকী গন্ধ বিধুর ধূপ। শুধাইতে নাই তবুও শুধাই, আজিকে যাবার আগে ওই পল্লব জাফরি খুলিয়া তুমি কি অনুরাগে দেখেছ আমারে, দেখিয়াছি যবে আমি বাতায়ন খুলি, হাওয়ায় না মোর অনুরাগে পাতা উঠিয়াছে দুলি। তোমার পাতার হরিৎ আঁচলে চাঁদিনী ঘুমাবে যবে, মূর্ছিতা হবে সুখের আবেশ সে আলোর উৎসবে। মনে কি পড়িবে এই ক্ষণিকের অতিথির কথা আর? তোমার নিঃশ্বাস শূন্য এ ঘরে করিবে কি হাহাকার?
চাঁদের আলোক বিস্বাদ কি গো লাগিবে সেদিন চোখে? খড়খড়ি খুলি চেয়ে রবে দূর অস্ত অলখ লোকে। অথবা এমনই করি দাঁড়ায় রহিবে আপন ধেয়ানে সারা দিনমান ভরি। মলিন মাটির বন্ধনে বাঁধা হায় অসহায় তরু, পদতলে ধূলি ঊর্ধ্বে তোমার শূন্য গগন মরু। দিবসে পুড়িছ রৌদ্রের দাহে, নিশীথে ভিজিছ হিমে, কাঁদিবার নাই শক্তি মৃত্যু আফিমে পড়িছ ঝিমে। তোমার দুঃখ তোমারেই যদি বন্ধু ব্যথা না হানে, কি হবে রিক্ত চিত্ত ভরিয়া আমার ব্যথার দানে? ভুল করে কভু আসিলে স্মরণে অমনি তা যেও ভুলি, যদি ভুল করে কখনো এমোর বাতায়ন যায় খুলি। বন্ধ করিয়া দিও পুনতায় তোমার জাফরি ফাঁকে, খোঁজো না তাহারে গগন আধারে মাটিতে পেলে না যাকে। ভুল করে কভু আসিলে স্মরণে অমনি তা যেও ভুলি, যদি ভুল করে কখনো এমোর বাতায়ন যায় খুলি। বন্ধ করিয়া দিও পুনতায় তোমার জাফরি ফাঁকে, খোঁজো না তাহারে গগন আধারে মাটিতে পেলে না যাকে।